ঘুষ খাতে খাতে গিনেস বুকত আমি নাম তুলেই ছাড়মো। এ যাবৎ 100টা ফ্ল্যাটের মালিক হছি, আর কিছু হলেই 500টা ফ্ল্যাটের মালিক হয়ে যাবো। ঘুষখোর সমিতির সভাপতি হওয়া আমার ঠেকায় কে? শালা ঘুষখোর জয়লাল, তুই 8 বছর ধরে সভাপতির পদ দখল করে আসু, এবার তোকে আমি নেমেই ছাড়মো। চেহারা সুরত্ব দেখে বোঝা যাচ্ছে না যে শালা মাইলটু দিবের পাবি। দেখা যাক, সবসময় চেহারা দেখেই সবকিছু বিচার করা যায় না, তলে তলে অনেকেরই থাকে। ভাইবা তো দিবে যাচ্ছেন মশাই, তা ভাইবার সব নিয়ম কানুন ঠিক মতো জানেন তো?
সব নিয়ম কানুন না জানলে কি আর ভাইবা পর্যন্ত আসতে পাই? আপনার কাম আপনি করেন।
এই শালা তো বেদব ক্যান্ডিডেট, এক তো প্রশ্ন দিয়ে আগে সাইজ করা লাগবি, তারপর অন্য সিস্টেম। ঠিক আছে ঠিক আছে, বিনয়ও কিন্তু ভাইবার একটা অংশ, সেটা তো আপনার মধ্যে নাই। আমাদের এটি চাকরি পাওয়ার ছেলে দুটো শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আচ্ছা, আপনি কি এই রুমত ঢোকার আগে পাপসত ভালো করে পাও মুছে যাচ্ছেন?
হ্যাঁ, পাও তো আমি মুছিনি, কিন্তু এটা যদি করি তাহলে তো চাকরি হবে না। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, পাও মুছে যাচ্ছি।
আর আমাদের দ্বিতীয় শর্ত হচ্ছে বিশ্বাসযোগ্যতা। দরজার বাইরে তো কোনো পাপসই নাই, আপনি মুছলেন কেমনে?
এ হে রে, মিশা কথা কবার যা ধরা খাই গেল রে। স্যার স্যার, ভাইবাটা লেন স্যার, এটি থেকে আমাকে ফিরে দেন না, অনেক আশালি আসছি ভাইবাটা দিবে।
ঠিক আছে, এত করে যখন করছেন তাহলে ভাইবাটা লেই। আচ্ছা, আপনার জন্য দুটো অপশন আছে। এক নাম্বার হচ্ছে একটা কঠিন প্রশ্ন ধর্ম, আর দুই নাম্বার হচ্ছে 9টা সহজ প্রশ্ন ধর্ম। আপনি কুণ্ডত রাজি?
9টা প্রশ্নের উত্তর দেওয়া লাগবি? না ভাই, সহজ হোক আর কঠিন হোক, এত প্রশ্নের আমি উত্তর দিয়ে পাবো না। আপনি স্যার আমাকে একটা কঠিন প্রশ্নই ধরেন।
ঠিক আছে। আচ্ছা কন তো, ডিম আগে না মুরগি আগে?
শালা বিটলে লোক রে, এমন প্রশ্ন ধরলু যেটা লিয়ে বিতর্ক চলিচ্ছে যুগ যুগ ধরে, কিন্তু উত্তর তো দেওয়াই লাগবে এটা। স্যার, ডিম আগে।
ক্যাং করে ডিম আগে বুঝে দেন তো।
এটা কিন্তু ঠিক হলো না স্যার, আপনি তো কষলেন যে একটা কঠিন প্রশ্ন ধরবেন, আবার 2 নম্বর প্রশ্ন গেলেন কে?
এ হেরে, ইনে আমাকে বলদ বানালো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এক না প্রশ্নের উত্তর দিয়ে চাকরি পাওয়া খুব কঠিন, আপনি আরও কয়টা প্রশ্নের উত্তর দেন।
কি আর করার, ধরেন আপনি।
আমার ডান মুড়ো যে জানলা দেখিচ্ছেন, এই জানলার মুড়াটা মৌচাক আছে, কন তো এই মৌচাকত কতগুলো মৌমাছি আছে?
শালার জংলে লোক রে, খালি জংলে জংলে প্রশ্ন ধরে। তুই জিঙ্কা জংলে, আমি ডবল জংলে। থাম, বুঝে দিচ্ছি তো। স্যার স্যার, এই মৌচাকত 2,93,662টা মৌমাছি আছে।
বাপরে, আপনি এত সূক্ষ্মভাবে হিসেব কেমনে করে দিলেন, আমার তো বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না? তাহলে জানলাটা খুলে দেন, মৌচাকত একটা ঢেল মারি, তারপরে বসে বসে গণেন।
ওরে বিটলে লোক রে। পরের প্রশ্নের উত্তর দেন। একটা লোক 20 মিনিট ধরে মাথাত পানি ঢালিচ্ছে, তাও তার চুল ভিজিচ্ছে না, কৃষক কন্ত?
এটা একটা প্রশ্ন ধরলেন স্যার, মাথার যদি চুল না থাকে তাহলে ভিজবি কেমনে?
বাপরে, এক তো কোনো প্রশ্ন করে আটকান যাচ্ছে না, তাহলে আমি ঘুষ খামো কেমনে এক থেকে?
আপনাকে যদি একটা অফার দেওয়া হয়, সেনাবাহিনী, নৌবাহিনী অথবা বিমান বাহিনী, এই তিন বাহিনীর মধ্যে যে কোনো এক বাহিনীর চাকরি আপনাকে দেওয়া হবে, আপনি কোন বাহিনী অগ্রাধিকার দেবেন?
অবশ্যই স্যার, বিমান বাহিনী।
কে কে বিমান বাহিনী কে?
কারণ যুদ্ধের ময়দানের থেকে যদি পলান লাগে তাহলে একমাত্র বিমান বাহিনীতেই 500 কিলোমিটার গতিতে পলান সম্ভব।
পায়ে গেছি, পায়ে গেছি। কুটি আপনি যুদ্ধ জয়লাভ করার চিন্তা করবেন, আগেই পরাজয়ের কথা ভাবে পলালেন, আপনাকে তো আমরা চাকরি দেবো না।
আপনি চাকরি দেবেন না, আপনার বাপ শুদ্ধ চাকরি দিবি। তলে ভিপ কেস আছে, কয়টা বান্ডিল লাগবে সেটা কন।
এই তো কেবল আসল কথা কুসু, এটাই তো আমি চাচ্ছি না। মানে আপনি আমাকে ঘুষ দিবে চাচ্ছেন নাকি?
না না স্যার, ঘুষ কন কে, আপনি আমাকে চাকরি দেবেন, আপনাকে আমি কিছু দেবো না তাই কি হয়?
ও আচ্ছা তাই কন, চা মিষ্টি খাওয়ার জন্য টাকা দেবেন সেটা আগে কবেন তো। তাহলে এক কাম করেন, লাখ বিশেক দেন, অন্য গ্রাহক থেকে তো 25 লাখ লেই আপনি তো ফাইন ভাইবা দিয়েছেন, এজন্য আপনার জন্য 5 লাখ ছাড়।
20 লাখ না বেশি হয়ে গেল না?
আরে না ভাই, চা মিষ্টির এখন যে দাম বেড়ে গেছে, 20 লাখের নিচে কি আর চা মিষ্টি খাওয়া যায়? আপনি কন।
হ সেটা অবশ্য ঠিক। তা এক কাম করেন নাকি, অজয় 14 শিখের মধ্যে যে চা মিষ্টি খেলে কেঙ্কা হয়, ওটি একবারে টিনের বড় বড় মগজ করে চা দেয়, চলেন ওটি যাওয়া হোক।
ওই মিয়া ওই, কি আবল তাবল কথা করছেন আপনি?
না মানে ভাই স্যার, না মানে আবল তাবল কথা আমি কমকে, চলেন নাকি যাই আনা ঘুরে আসা হোক।
দয়া করে আপনি চাকরিটা দিবেন চাচ্ছু দেখে আপনি বেয়াদবি শুরু করে দিলেন।
বেয়াদবের দেখছেন কি, যখন রিমান্ডে নিয়ে পিটা শুরু করবো তখন বুঝবেন ইনি মাসের কয়দিন যায়।
ইয়ে মানে মানে
মানে কিছুই লয়, আপনি তো ঘুষখোর সমিতির সেক্রেটারি। ঘুষখোর সমিতির সভাপতি যে কাল ধরা পড়ছে সে খবর তো মনে হয় আপনি জানেন না। ওই তো সগলির নাম ফাঁস করে দিছে ওই কমিটির কেরা কেরা আছে।
উই ধরা খাসে, আমি আরো এবার সভাপতি হওয়ার চাচ্ছি নু, এখনই কট খাইয়ে গেনু।
তা আপনি কি সসম্মানে যাবেন নাকি কোমরত দড়ি বান্ধব?
না না ভাই, থাক থাক, আমি একলাই যাচ্ছি, বয়সও তো কম হচ্ছে না, এই বয়সে কোমরের দড়ি দেখলে মানুষ কি কবি?
ও মানুষ দেখলে শরম লাগবি, সে কথা আগে হুঁশ থাকে না। তা উপর থেকে যে একজন সিসি ক্যামেরা লাগে থসে, হাসরের ময়দানে যেদিন কোটি কোটি লোক সে ভিডিও একবারে দেখাবি তখন কেঙ্কা লাগবি?
ভাই রে ভাই, ঘুষ খাওয়ার সময় কি এল্লার মনে থাকে এত কন?
পড়াশোনা করে বলে মানুষের মধ্যে মনুষ্যত্ব তৈরি হয়। তা আপনারা দেশের সর্বোচ্চ মেধাবী ছাত্র, সবচেয়ে ভালো জায়গায় পড়াশোনা করে সবচেয়ে বড় বড় চাকরি করিচ্ছেন, তো এই আপনাদের মনুষ্যত্ব? তাহলে এত লেখাপড়া করে লাভ কি হলো? আপনাদের কাছে যারা রিক্সা ভ্যান চলে খায় তারাই তো বেশি সৎ, তারাও টাকার মানিব্যাগ কুড়ে পেলে মালিকের বাসাত পৌঁছে দেয়, আর আপনারা মুখোশধারী শয়তান এক একটা।
ভাই সব আপনারা যান কেউ আবার হামার লাগান ঘুষ খায় গিনেস বুকত নাম তুলবে চান না, তাহলে কলে শেষ বয়সে 14 শিখের মধ্যে ঢোকাই লাগবি। তাছাড়া উপর থেকে যে একজন সিসি ক্যামেরাতে সব ভিডিও করিচ্ছে, তার হাতত থেকে তো বাঁচার কোনো বুদ্ধিই নাই।